N A I twenty four আমিও দেখবো ঠিক করেছি, দেখছি, আপনারা সকলে দেখুন, ভালো থাকুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। করম পুজোয় সরকারি কর্মীদের ছুটি ঘোষণা। আগামী তেসরা সেপ্টেম্বর করম পুজো। ওই দিন রাজ্য সরকারি কর্মীদের ছুটি ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। ওই দিন সমস্ত সরকার ও সরকার পোষিত দপ্তর, স্কুল, কলেজ, পুরসভা, পঞ্চায়েতে ছুটি থাকবে। যেহেতু এই পুজোর নির্দিষ্ট দিন থাকে না, তাই সরকারি ছুটির তালিকায় করম পুজোর কথাও থাকে না আলাদা করে, তাই বিজ্ঞপ্তি প্রকাশ করল অর্থ দপ্তর। এবার এনআরসি নোটিশ কোচবিহারের এক বাসিন্দাকে। কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী আলিপুর দুয়ারের অঞ্জলি শীলের পর এবার এনআরসি নোটিশ পেলেন কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। ধুবড়িতে ডেকে পাঠানো হয়েছে তাকে। নোটিশ পেয়ে আতঙ্কিত আতঙ্কিত বছর আটান্নর মমিনা। আজ সংসদের বাইরে দোলা সেন কি বললেন শুনব।
যতদিন মোদি হ্যায় তো মুমকিন হ্যায় চলবে, যতদিন অন্যায়ভাবে ভোটার লিস্টের এই অসামঞ্জস্য এবং সরাসরি যারা জেনুইন ভোটার তাদের বাদ দেওয়ার চক্রান্ত চলবে, ততদিন এসআইআর এর বিরুদ্ধে, ঘুরিয়ে এনআরসি করার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এবং বিরোধীদের সবার লড়াই।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। কলার ভেলাই হলো এবার অ্যাম্বুলেন্স। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন ভাদুরিয়ার চাতরা পঞ্চায়েতের একাধিক গ্রাম। কোথাও হাঁটু, কোথাও আবার কোমর সমান জল। এতটাই দুরবস্থার ছবি যে অসুস্থ রোগীকে কলার ভেলায় করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। এটাই এখন গ্রামের অ্যাম্বুলেন্স। বিহারে ভোট সংশোধনীয় নিয়ে আজও উত্তাল ছিল সংসদ। সংসদ ভবনের বাইরে বিরোধী জোট ইন্ডিয়ার বিক্ষোভ। এদিন বিক্ষোভে সামিল হন সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ প্রতিবাদে বিক্ষোভ দেখান তৃণমূল সাংসদরাও। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। গড়িয়াহাটের পথচারীদের উচ্ছেদ। গড়িয়াহাট ব্রিজের নিচে পথচারী মানুষের বেআইনি ও অমানবিক উচ্ছেদের প্রতিবাদে মেয়র অফিস চলো ডাক গড়িয়াহাট পথবাসী অধিকার রক্ষা কমিটির। আজ গড়িয়াহাট মার্কেটের সামনে জমায়েত করে কলকাতা পুরসভার সদর দফতরের সামনে বিক্ষোভ অবস্থান। আসছি এবারে আবহাওয়ার খবরে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা ত্রিফলা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি হিরণ।